আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, আমি ভালো আছি। ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে কবুতর মার্কেটে। অনেক ধরনের কবুতর আছে, তা আমাদের হয়তো এই কবুতরের ব্যাপারে আমাদের কোনো জানা নেই যে আসলে এই কবুতরটার নাম কি বা ওই কবুতরটার নাম কি। আমরা মার্কেটে যাই, দেখি কবুতর অনেক হাটে অনেক সময় অনেক কবুতর আছে। তো এখানে আমি একজোড়া কিছু কবুতরের যে ভিডিও এখন দেখতে পাচ্ছেন আপনারা, কবুতরের পিছনের যে ইয়াগুলো আছে, পালকগুলো আছে, এটা উল্টানো। আমি বাজরিগর পাখির ক্ষেত্রে দেখেছি পালক উল্টানো কিছু বাজরিগর পাখি থাকে, এগুলো বলে জাপানিজ জেপি বলে সংক্ষেপে, জাপানিজ বাজরিগার বলে এটার পালকগুলো পিছন দিয়ে উল্টানো থাকে। তো এখানে আবার দেখি যে আপনার যে কবুতর, কবুতরও দেখি যে একই অবস্থা, যে পিছনে যে পালকগুলো আছে পিছন থেকে পালকগুলো উল্টানো থাকে। তো আসলে এটার নাম কি বা এই কবুতর কোথায় কোন দেশি এটা আমার জানা নেই বা আমি জানিও না। কবুতর সম্বন্ধে আসলে আমার কোনো আইডিয়া নেই, যেহেতু আমি কবুতর লালন পালন করি না, এই কারণে আমি কবুতরের ব্যাপারটা নিয়ে আমি কিছু বলতে পারতেছি না। তো আপনারা যারা ভিডিও দেখছেন, যেখান থেকে দেখছেন, দূর দূরান্তে দেখেন, কাছে দেখেন, যে যেভাবে দেখছেন, তো আশা করি কবুতরের নামগুলো আপনারা লিখে যাবেন যে আসলে এটি কি কবুতর। আমার খুব জানার ইচ্ছে যে এই কবুতরের নামগুলো কি। আমি দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম, উনি এটা নাম বলেছে, আসলে আমি নামটা ভুলে গেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন, তা আপনারা যারা এইটার কবুতরের নামগুলো জানবেন, তো আশা করি নামটা জানাবেন। আর বিশেষ করে আমি ভিডিওটা যে করেছি হাট থেকে, অনেক প্রচণ্ড রোদ ছিল, ওই রোদের ভিতরে আমি ভিডিওটা করেছি। তো প্রত্যেক শুক্রবার আসলে এই হাটটা মিরপুর এক নম্বর বসে থাকে। তো আজ শুক্রবার উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, তো আজকে আসলে হাটটা বসছে, কবুতর হাটটা। তো এখানেও আসলে আমি ভিডিওটা করেছি, অনেক রোদ্রের ভিতরে ভিডিওটা করেছি, যার কারণে আমি ভিডিওটা কেমন হয়েছে কি হয়েছে আমি কিছুই দেখিনি, জাস্ট কাটসাট করে আমার ভিডিওটা পোস্ট করে দিলাম। তো এর ভিতরে ভালো মন্দ যে যেভাবে দেখছেন, আশা করি কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। যদি ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও করলে ভালো হবে, আমি আরো নিত্য নতুন কিছু কিছু ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের এখানে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আপনারা আমার ভিডিওটা দেখুন আর বলুন যে আসলে কেমন। তো কবুতরের সাথে আসলে আমি একটা যে মোরগ মুরগিরও আমি কিছু ভিডিও করেছি, একটু পরে দেখবেন ভিডিওতে। তো যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও করার জন্য বলবেন। আর কবুতর প্রেমী যারা আছেন প্লিজ নামটা লিখে যাবেন আসলে এটা কি কবুতর, আমার খুব জানার ইচ্ছা আসলে এই কবুতরের নামটা কি। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই জানেন যে আসলে এটার নামটা কি, যেহেতু আপনারা যারা যে কবুতর লালন পালন করে সে প্রকৃত পালন করে, অনেকে আসলে নাম জানে না, বা অনেকে আছে যে কবুতর পালন করে না দেখে, তো দেখার বিনিময়ে যদি সে নামটা জানতে পারে আসলে এটা অনেক কিছু, এই উসিলা আসলে অনেকে নামটা জেনে গেল। তো আপনাদের কাছে একটি অনুরোধ, নামটা প্লিজ জানিয়ে দিবেন যে এই কবুতরের নামগুলো কি।
আমরা আমরাও জানতে পারলাম, বা যারা ভিডিও দেখছে তারাও জানতে পারলো। তো ভালো থাকুন সবাই। এখন।